বিয়ের ঠিক 2 বছরের মাথায় আমার হাজবেন্ড গাড়িতে অ্যাক্সিডেন্ট করে মারা যায়। আমার স্বামীর এই পৃথিবীতে আপন বলতে তার নিজের মা, তার এক ভাই আর বোন ছিল। আমাদের বিয়ের ঠিক 2 মাস পরে আমার শাশুড়ি মারা যায়। আর আমার ভাসুর বাইরে থাকে, ননদের বিয়ে হয়ে গেছে, সে শ্বশুর বাড়িতে থাকে। এই 2 বছরের বিবাহিত জীবনে আমার একটা ছোট্ট মেয়ে হয়েছে, ওর বয়স 1 বছর। আমরা সংসার জীবনে বেশ ভালোই ছিলাম, মোটামুটি খুব সচ্ছল ছিলাম আমরা। আমার স্বামী যখন বেঁচে ছিল তখন সবাই আমাদের খোঁজ খবর নিত, আমাদের সাথে সবাই যোগাযোগ রাখতো, দেখা সাক্ষাৎ করতো। আমার বোন, আমার ছোট বোন, সে সপ্তাহে 3-4 বার আমাকে ফোন দিত, আর যে কোনো মাসে 3-4 বার সে আমাকে দেখতে আসতো। খুব একটা বেশি দূরে ওর বাড়ি নয়, পাশাপাশি। সে আমাকে দেখতে আসতো, অনেক অনেকবার আসতো আমাদের বাড়িতে। কিন্তু যখন আমার স্বামী মারা গেল, ধীরে ধীরে সবাই কেন যেন পরিবর্তন হয়ে গেল। আজকে আমার স্বামী রোড অ্যাক্সিডেন্টে মারা যাওয়ার পর আমি পরিষ্কারভাবে বুঝতে পারলাম এই পৃথিবীতে আপন মানুষ হয় শুধু স্বার্থের কারণে, সত্যিকার অর্থে কেউ আপন হয় না। আমার স্বামী মারা না গেলে আমি বুঝতেই পারতাম না এরা সবাই মুখোশধারী মানুষ। আমার স্বামী মারা যাওয়ার পর থেকে একটা বারের জন্য খোঁজ খবর নিতে আসেনি আমি এই ছোট্ট বাচ্চাটাকে নিয়ে কিভাবে দিনগুলো পার করছি, কিভাবে আমার দিনগুলো কাটছে, কোনো কিছু দরকার কিনা, কোনো কিছু লাগবে কিনা, একটা বারের জন্য না আমার ভাসুর খবর নিয়েছে, না আমার ননদ খবর নিয়েছে, না আমার ছোট বোন খবর নিয়েছে। সবার কাছে আমি তুচ্ছ অবহেলার পাত্রী হয়ে গেছি। অথচ তারাই একদিন আমাদেরকে মাথায় তুলে রাখতো, তারাই সবসময় আমাদের খোঁজ খবর রাখতো, আমাদের কিছুই করতে হতো। আমি নিরুপায় হয়ে গেছি, আমি কোনো জব করি না, আমার হাজবেন্ড যা করতো সেটা দিয়ে আমাদের সংসার চলতো। আমি কোনো জব না করার কারণে আমার কাছে তেমন কোনো ক্যাশ টাকা নেই। আমি এখন কি করব কিছুই বুঝতে পারছিলাম না। তাই বাধ্য হয়ে আমি আমার ছোট বোনের বাসায় কিছুদিনের জন্য যাই, কারণ এই পৃথিবীতে আমার স্বামী ছাড়া আমার আপন বলতে আর কেউ নাই। কারণ আমার মা বাবা অনেক ছোটবেলাতেই মারা গেছে। বেঁচে থাকার মধ্যে এই দুনিয়াতে আমার ছোট বোনটাই আছে। তাই বাধ্য হয়ে ওর বাসাতে কিছুদিনের জন্য আমি থাকতে যাই। আমি যখন ওদের দরজায় নক করি, ওদের বাড়িতে, আমার বোন দরজাটা খুলতেই চুপ করে গেল। আমি বুঝতে পারলাম ওর চোখে বিরক্তিকর একটা ছাপ, কিন্তু বুঝতে দিল না, মুখে কিছু বলল না। সে দরজা খুলে দিল, আমরা ভেতরে চলে গেলাম। ওকে বললাম, বোন রে, কিছুদিন আমি তোদের এখানে থাকতে এসেছি। বলল, সমস্যা নাই, তোর যতদিন ইচ্ছা থাক না, চল ভেতরে চল। কথাবার্তা বেশ ভালোই বলছিল। এভাবে 2 দিন কেটে গেল। হঠাৎ করে রান্না বান্না শেষ করে থালাবাটি ধুয়ে রাতে আমি রান্নাঘর থেকে বেরিয়ে পাশের ঘরে যেতে শুনলাম আমার বোনের স্বামী আমার বোনকে বলছে, তোমার বোন কি এখানে সারা জীবনের জন্য থাকতে এসেছে?
এসব ঝামেলা কিন্তু আমার আর ভালো লাগছে না। তোমার বোনের জন্য আমার বোন আর বোনের স্বামী এখানে আসতে পারছে না। কতদিন আর এই ঝামেলা পোহাবে বলো তো? আমার তো খুব বিরক্ত লাগছে, তাকে চলে যেতে বলো। তখন আমার বোনও বলল, এসব কি আমারও ভালো লাগছে? ভালো লাগছে না, দাঁড়াও না আর কিছুদিন দেখি, এভাবে তো মুখের উপরে কিছু বলা যায় না। কথাটা শুনেও আমি না শোনার ভান করে সেখান থেকে চলে গেলাম, কারণ কথাটা আমার বুকে এসে লেগেছে, চোখের পানি অঝরে পড়ছিল, কিছু করার ছিল না আমার। তাই খারাপ লাগার পরেও নিজেকে শক্ত করে তৈরি করে ফেললাম। ব্যাগপত্র গুছিয়ে মেয়েকে কোলে নিয়ে বসে রইলাম। সারা রাত আমার চোখে আর কোনো ঘুম নেই। কোথায় যাব কি করব ভাবতে ভাবতেই ভেবে নিলাম নিজেকে নিজের পায়ে এবার দাঁড়াতে হবে। অন্যের ঘাড়ের উপরে বসে এভাবে আর আমি থাকতে পারবো না। নিজের মেয়ের উপরে, মেয়েকে চিন্তা করে তাকে বড় করার দায়িত্ব নিয়ে আজকে আমাকে পথে নামতে হবে। তাই ভোর হতে না হতেই আমার বোনকে বলে বাসা থেকে বেরিয়ে চলে এসেছি। আমার কাছে গহনা ছিল, সেই গহনাগুলো বন্ধক রাখি এবং সেখান থেকে যে টাকাটা পাই সেটা নিয়ে একটা বাসা ভাড়া করি। তারপরে কিছু কাপড়ের ব্যবসা শুরু করি। এভাবেই আমার বিজনেস করতে করতে আজকে আমি দুইটা শোরুমের মালিক হয়েছি। আমার বিজনেস খুব ভালো চলছে আলহামদুলিল্লাহ। আমি মানুষ চিনতে পেরেছি। আমার স্বামী মারা না গেলে আমি মানুষ চিনতে পারতাম না। আমার অসহায়ত্বের সময় কেউ আমার পাশে এসে দাঁড়ায় নাই। ছোট্ট মেয়েটাকে নিয়ে আমি একা একা স্ট্রাগল করে আজকে এত দূর এসেছি।